আসসালামু আলাইকুম। এই হলো আমাদের 130 ওয়াটের রিচ Solar. এটার পিছনে এই যে দেখেন জাংশন বোর্ড খুললাম, এখানে ডায়োড আছে তিনটা এবং এখানে স্টিকারে এই যে লেখা আছে সব কিছু ডিটেলড। 130 ওয়াট, 7.2.7.22 এম্পিয়ার, তারপর বিওসি আছে হলো 21.6 বি, ইটিসি, এখানে সব কিছু আছে, মেড ইন চায়না। তারপর আমরা যদি ফ্রন্ট সাইড দেখি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে সেল জার্মানি, এই যে ডান বাম পাশে লেখা আছে রিচ Solar. এবং আমরা যদি নিচে দেখি, এই যে নিচে নিচে এই যে এখানে লেখা আছে 130 ওয়াট, একেবারে গ্লাসের ভিতরে। এই যে এখানে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডটা দেখেন। হ্যাঁ, এটা হলো আমাদের 130 ওয়াটের রিচ Solar. এটা ভালোই বড় আছে। এই যে এটা আপনারা যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন। অনেক সুন্দর, এটা খুব ভালো এফিসিয়েন্সি, সেল জার্মানি।